প্রত্যেকটা আপডেটের পরেই কিন্তু সেন্সিটিভিটি চেঞ্জ করা হয়, আর এবার তো সেন্সিটিভিটির ভিতরে নতুন একটা সেটিং এনেছে। এই সেটিং এর কাজ কি সম্পূর্ণ video দেখলে বুঝতে পারবা। আর তোমরা তোমাদের মোবাইলের জন্য পারফেক্ট সেন্সিটিভিটি কত রাখবে সেটা কি জানো না? তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, দেখলে তোমাদের মোবাইলের জন্য পারফেক্ট একটা সেন্সিটিভিটি তোমরা এই video থেকে পেয়ে যাবে। এই সেন্সিটিভিটি করার পর তোমাদের কিছুটা এমন হেডশট লাগা চালু হয়ে যাবে,
First double kill. First blood.
যা দেখে তোমাকে সবাই বলতে বাধ্য হবে।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আর ভুল সেন্সিটিভিটি রাখলে গুলি বডিতে গিয়ে আটকে যাবে, আর না হলে মাথার উপর দিয়ে উঠে যাবে। এই সমস্যাগুলোর সমাধান আজকের এই ভিডিওতে হয়ে যাবে। তো তোমার মোবাইলের র্যাম দুই জিবি হোক বা বারো জিবি, আজকের এই ভিডিওটা তোমার জন্য অনেকটা হেল্পফুল হতে চলেছে। কেননা আজকের এই ভিডিওতে তোমাদের মোবাইলের জন্য সেরা একটি সেন্সিটিভিটি দিতে চলেছি। তো এখন চলো তোমাদেরকে বেস্ট সেন্সিটিভিটি দেওয়া যাক। তো তার আগে যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। তো অনেক ইউটিউবারই বলে যে সেন্সিটিভিটি একশো করে রাখো, আবার অনেকে বলে এখন দুইশো হয়েছে দুইশো করে রাখো, তাহলে তুমি অনলি রেড নাম্বার মারতে পারবে। তো এগুলো একদমই ফালতু কথা, ওদের কথায় কান দিবে না, কেননা ওরা খেলে হাই ডিভাইসে আর আমরা খেলি অ্যান্ড্রয়েডে। তো তোমাদেরকে বলছি কখনো কারো সেন্সিটিভিটি কপি করতে যাবে না, কেননা সবার সেন্সিটিভিটি এক থাকে না। তো তোমরা সবগুলো সেন্সিটিভিটি যদি দুইশো করে দাও তাহলে তোমরা কন্ট্রোলই করতে পারবে না। তো তোমাদেরকে এমন একটা সেন্সিটিভিটি দেবো যে সেন্সিটিভিটিটা দিলে তোমরা তাগড়া লেভেলের হেডশট মারতে পারবে। তো আমাদের গেমে মোট ছয়টা সেন্সিটিভিটি রয়েছে। তো চলো লাস্টেরটা থেকে শুরু করা যাক। তো সবার শেষে রয়েছে ফ্রি ক্যামেরা বাটন। তো তোমাদের মোবাইলের র্যাম যত বেশি বা কম হোক না কেন তোমরা এটা তোমাদের মন মতো ইচ্ছা মতো রাখতে পারো, কেননা এই সেন্সিটিভিটিটা কাজ করে শুধুমাত্র পিছনে ঘুরে দেখার জন্য। তো এরপরে রয়েছে স্নাইপার স্কোপ। তো এই স্নাইপার স্কোপটা যাদের মোবাইলের র্যাম চার জিবির কম তারা রাখবে ফিফটি, আর যাদের মোবাইলের র্যাম চার জিবি থেকে শুরু করে তার উপরে তোমরা এই স্নাইপার স্কোপটাকে থার্টি রেখে দিবে। এর বেশি করো না, না হলে স্নাইপার দিয়ে কন্ট্রোলই করতে পারবে না। তো এরপরে রয়েছে four scope, two scope, red dot এবং জেনারেল। এই চারটা সেটিংই মূলত কম বেশি করার কারণে হেডশট কম লাগে এবং বেশি লাগে। তো এই চারটা সেটিং মনোযোগ সহকারে দেখো। তার আগে তো এরপরে রয়েছে ফোর স্কোপ। আর এই ফোর স্কোপটা তোমরা কত রাখবে? যাদের ফোনের চার জিবির নিচে র্যাম রয়েছে, যেমন টু জিবি বা থ্রি জিবি র্যাম রয়েছে যাদের মোবাইলে, তারা রাখবে দুইশো। আর যাদের মোবাইলে চার জিবি বা তার বেশি র্যাম রয়েছে তারা রাখবে দেড়শো। আমি যত রাখতে পারলাম এত যদি রাখো তাহলে তোমরা খুব সহজেই ফোর স্কোপের যতগুলো গান রয়েছে এই গানগুলো দিয়ে এনিমিকে হেডশট মারতে পারবে। তো এরপরে রয়েছে টু স্কোপ। আর এই টু স্কোপটা তোমরা কত রাখবে? তোমাদের ফোনের র্যাম যতই বেশি বা কম হোক না কেন তোমরা এটাকে দুইশো করে রেখে দেবে, কেননা টু স্কোপের যতগুলো গান রয়েছে এইগুলো সবই মিডিয়াম রেঞ্জে ব্যবহৃত হয়, আর মিডিয়াম রেঞ্জে বা শর্ট রেঞ্জে যেগুলো ব্যবহার হয় এইগুলো সেন্সিটিভিটি একটু বেশি না হলে কখনোই হেডশট মারা সম্ভব না। তো তোমরা যদি এটাকে দুইশো না রাখো তাহলে তোমাদের হেডশট খুবই কম পড়বে, তো তোমরা এটাকে দুইশো করে রাখবে। তো এরপরে রয়েছে রেড ডট। তো এই রেড ডটে আমরা সাধারণত ভুলটা করে থাকি, আমরা এই রেড ডটটাকেও একশো করে রাখি, আবার কেউ দুইশো করে রাখি, আবার কেউ। তো তোমরা যারা আমার এই ভিডিওটা দেখেছো তারা জানো যে আমার চ্যানেলে একটা স্ট্রাইক রয়েছে, যে কারণে আমার চ্যানেলে নব্বই দিন ধরে video অনেকটাই ভিউ কম আসবে। তো এই সময় তোমাদের সাপোর্ট আমার অনেকটাই দরকার, তো তোমরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এই ভিডিওতে একটা লাইক করে দিবে, আর পারলে তোমার ফ্রেন্ডের কাছে এই ভিডিওটা কয়েকটা শেয়ার করে দিবে। এই বিপদের সময় আমার পাশে দাঁড়াও, কেননা তোমরা তো আমার সেই জিরো লেভেলের সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেলটাকে পঁচিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেল বানিয়ে দিয়েছো। তো তোমরা আমার এই বিপদের সময় পাশে দাঁড়াবে এতটুকু বিশ্বাস আমার তোমাদের প্রতি রয়েছে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিং এই জেনারেল সেটিং। তবে আমরা এটা দেখানোর আগে উপরে যে একটা নতুন সেটিং অ্যাড হয়েছে এই সেটিংটা নিয়ে।